আসলে আসলে সব কিছু শেখা যায়। যেমন আমি যখন ইউএনও ছিলাম, ওয়াজ মাহফিলগুলোতে আমি মানে লুকিয়ে লুকিয়ে যেতাম, মানে একেবারে ছদ্মবেশের মতো। তো অনেকে ভাবতো যে আমি শুধু ধরার জন্য যাই, যে সরকারের বিরুদ্ধে কিছু বলবো কিনা। আসলে উদ্দেশ্য তা ছিল না। উদ্দেশ্য ছিল যে আমি যদি প্রকাশ্যে যাই গাড়ি নিয়ে, তাহলে অনেক সময় দেখছি যে বক্তার বক্তব্য ভিন্ন হয়ে যায়, এটা আমার পছন্দ না, কেমন যেন অন্যরকম হয়ে যায়। যখন আমি না জানিয়ে যাই, তখন আমি অনেক কিছু জানতে পারি যেটা আমার জানা উচিত, যেটা আমার জানা ছিল না। তো এখন আজকের যে সুন্দর একটা আলোচনা, আমরা কেন এখানে আসলাম, উদ্দেশ্যটা কি? আমাদের আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে 1454তম জন্মবার্ষিকী। আমরা অনেকেই বলবেন যে স্যার এটা তো বিদাত, আমি ওই তর্কে যাচ্ছি না। আমি আমার মডেল মসজিদের ইমাম মহোদয়ের কাছ থেকে সময় চেয়ে নিয়েছি, একদিন আমরা বসবো, কিছু বিষয় নিয়ে আমার অনেক ঔৎসুক্য আছে, আমার জানার আছে। যারা কথায় কথায় বিদাত বলে, বিভিন্ন কিছুকে যারা বিদাত বলে, তাদের সাথে একটু বসা দরকার। অনেক কিছু তাহলে বিদাত হয়ে যায়, তাহলে এই মাইক্রোফোনে কথা বলছি এটাও বিদাত হয়ে যায়। যাই হোক, আমরা সেই তর্কে না যাই, তর্ক যত কম করা যায়, বিভিন্ন জন বিভিন্ন বিশ্বাস করবে। তা আমি আমার আনুষ্ঠানিক বক্তব্যের প্রথমেই আমি স্মরণ করি মহামানব, আমি বিশ্বাস করি যার জন্ম না হলে পৃথিবী, এই সৃষ্টি হয়তো আল্লাহ এইভাবে আমাদের সামনে প্রকাশ করতেন না। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে বলা হয়েছে, all of the religious personalities of the world, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. অর্থ, এই পৃথিবীতে যত ধর্মীয় ব্যক্তিত্ব এসেছেন তাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচাইতে বেশি সফল। এটি অমুসলিমদের কথা, আমাদের কথা না। যারা অমুসলিম তারা এই কথা স্বীকার করেছে। আমি যদি কবি কাজী নজরুল ইসলামের জাস্ট, আমি কালকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, কবি কাজী নজরুল ইসলামের একটা গান আমি খুব পছন্দ করি, মাঝে মাঝে শুনি, অনেক রাতে শুনি, দিনে তো সময় পাই না। যেমন একটা গান কালকে আমি অনেকবার শুনেছি, সেটা হচ্ছে তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নাম জপলেই বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।